মাছ ধরার জন্য বাঁধ দিতেছে, দেখছেন? মাছ ধরবো এনে। কি টেকনিক মানুষের মাছ ধরার। ওই যে কত স্টাইলের ট্রলার শুকনা এটা রয়েছে। এটা আগে অনেক বড় খাল ছিল, এখন আর নাই। এই রাস্তাটা দেখতেছেন, এটা রাস্তা আগে ছিল না, এখানে শুধু ছিল খাল, পানি সবসময় থাকতো এখানে।
বুড়িগঙ্গা।
চতুর্দিকে শুধু খালি ব্রিক ফিল্ড। ওই যে জেলে জাল ফালাইতেছে, দেখেন কি সুন্দর। জালের সিস্টেম কি? অনেক দূরে চলে আসছি ভিডিও বানানোর জন্য। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, আমার কাছে আছে রে ভাই অনেক রঙের খেলা, ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। কে কে কি কি কিনবেন খালি বলেন। নতুন ফেরিওয়ালা হয়ে গেছি আজকে। অনেক দূর চলে আসছি।
রাস্তার ফেরিওয়ালা।
এই রাস্তাটা এখনো পাকা হয় নাই, তো পাকা হবে এক সময়, এখন পর্যন্ত পাকা হয় নাই।
ঢাকা উদ্যান থেকে।
এটা একদম ঢাকা উদ্যান থেকে একদম চাপড়া, চাপড়া না? চাপড়া এসে ঠেকছে।
একটা সাভার দিতে পারবো।
যেদিকে মন চায় সেদিকে যাইতে পারবো এখান থেকে এই রাস্তা দিয়া। রাস্তাটা খুবই সুন্দর করছে, দেখবার মতো। দেখেন কত যে গাংচিল উঠতেছে। অনেক দূর চলে আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।